মসজিদে ফজর আজান হয়ে গেল, সকল মুসল্লিরা নামাজের জন্য যাচ্ছে। একজন কসাই নামাজের জন্য, আল্লাহওয়ালা কসাইও নামাজের জন্য যাচ্ছে। ওই কসাই আল্লাহওয়ালা ছিল, নামাজ পড়ত, আজান দিলে আর শুয়ে থাকতে পারতো না। ফজর আজান হয়ে গেল, আজান দেওয়ার সাথে সাথে মসজিদে চলে গেল। মসজিদে নামাজ শেষ করে কসাইটি সবার আগে মসজিদ থেকে বের হলো। বের হওয়ার পরে রাস্তার মধ্যে দেখে একজন মানুষের পেটের মধ্যে ছুরি ঢুকানো, তার পেট থেকে রক্ত ফিঙ্কি মেরে রক্ত বের হচ্ছে আর মাটির মধ্যে গড়াগড়ি করতেছে। ওই কসাই কোনো কিছুই চিন্তা ভাবনা করে মাথার মধ্যে আসতেছে না, এখন কি করবে। ওই কসাই চিন্তা ভাবনা করলো, তার পেট থেকে যদি ছুরিটা যদি বের করে দেয় তাহলে সে কষ্ট কম পাবে। এবার যখন তার পেট থেকে যখন ছুরিটা টান দিয়ে বের করলো, বের করে যখন উপরের দিকে এইভাবে টান দিয়ে বের করে উপরের দিকে হাতটা নিল, হাত নেওয়ার সাথে সাথে বাকি মুসল্লিরা নামাজ পড়তে, নামাজ শেষে যখন বের হয়ে দেখলো যে কসাই একজন লোককে খুন করতেছে। আসলে কিন্তু কসাই তার কষ্ট লাঘব করার জন্যে তার পেট থেকে ছুরি যে টান দিছে এইভাবে হাত উপরের দিকে তুলছে, কিন্তু ওই দিক দিয়া মুসল্লিরা মনে করছে কসাই আমাদের এলাকার কসাই আমাদের সাথে নামাজ পড়েছে, আমাদের এলাকার একজন ব্যক্তিকে খুন করে ফেললো। এই কসাইকে চার পাঁচজন মুসল্লি পিছন দিক দিয়ে এসে ধরল। কসাই চিৎকার করে কান্না করে বলতেছে, না না, আমি হত্যা করি নাই। কিন্তু মুসল্লিরা বলল, তোমার কথা বিশ্বাস কিভাবে করব, আমরা স্বচক্ষে দেখেছি তুমি এমন করে ছুরি নিয়ে এমন করে ধরে রাখছ আর তার পেট থেকে রক্ত বের হচ্ছে, এর মানে আমরা নিজ চোখে দেখলাম তুমি এই মানুষটিকে, নিরীহ মানুষটিকে তুমি হত্যা করেছ। মুসল্লিরা সবাই তাকে ধরে কাজীর কাছে নিল, মহামান্য আদালতের কাছে নিল। মহামান্য আদালতের কাছে বিচার দিল, নিরীহ মানুষটাকে খুন করেছে, আমরা চার পাঁচজন দেখেছি। ফজরের নামাজ পড়ে যখন বের হলাম ঘটনাটি স্বচক্ষে দেখলাম। এবার ওই কসাই ডাক দিয়ে বলল, মহামান্য আদালত, আমার কথাগুলো শোনেন, আমি এই লোকটিকে খুন করিনি। মহামান্য আদালত বললেন, মুখের কথায় আমরা বিশ্বাস করি না, তোমার কাছে কোনো ডকুমেন্ট আছে কিনা, সাক্ষী আছে কিনা? তোমার কাছে কোনো সাক্ষী থাকলে সাক্ষী প্রমাণ করো, সাক্ষীর মাধ্যমে তুমি তোমার কথার সত্যায়ন করো, না হয় তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এবার ওই যুবক কসাই ডাক দিয়ে বলল, আল্লাহওয়ালা কসাই ডাক দিয়ে বলল, মহামান্য আদালত, আজকের যেই মানুষটিকে খুন করা হলো এর সাথে আমি কোনো জড়িত নই, কিন্তু এর আগে বহু বছর আগে আমি একটা অন্যায় করেছি। আমি তখন কসাই ছিলাম না, আমি তখন ছিলাম মাঝি।
আমি যে আমাদের পাশেই যে নদী আছে, বিশাল নদীর এপার থেকে ওই পার মানুষকে পার করে দিতাম। মানুষ আমার নৌকায় বসত, আমি এই পার থেকে ওপার মানুষকে পার করে দিতাম। মানুষরা আমার নৌকা দিয়ে এপার ওপার যেত, চলাচল করত। কিন্তু একটা বিস্ময়কর ঘটনা আমি আপনার সামনে বলি, মনে হয় ওই অন্যায়টা করার কারণে আজকে আল্লাহর আদালতে আমি আসামি হয়ে গেছি। প্রত্যেক দিন সকালবেলা আমি ফজরের নামাজ পড়ে আমি নৌকা নিয়ে বের হতাম নদীতে। নদীতে মানুষ যখন উঠত, এপার থেকে ওপার মানুষকে যখন পারাপার করে দিতাম। হঠাৎ করে একদিন সকালবেলা একজন মহিলা, ওই মহিলার সাথে একজন সুন্দরী রূপবতী গুণবতী একটা মেয়ে, ওই মেয়ে ওই মেয়ে যখন আমার নৌকার মধ্যে যখন উঠল, হঠাৎ করে মেয়েটার দিকে আমি তাকালাম। মেয়েটার দিকে তাকানোর পরে আমার ভিতরে কেমন কেমন যেন করতেছে, দুর্বল হয়ে গেলাম। তার প্রতি আমার একটা টান, একটা ভালোবাসা হয়ে গেল। ওই মেয়েটা তার বাকি শরীর বোরকা দ্বারা আবৃত, শুধুমাত্র মুখটা খোলা। এত সুন্দর চেহারার মেয়ে আমি আর দেখিনি। প্রত্যেক দিন সকালবেলা একই টাইমে মা মেয়ে আমার নৌকা দিয়ে পার হয়, আবার দুপুর টাইমে আমার নৌকা দিয়ে আবার বাড়িতে চলে যায়। কিছুদিন যাওয়ার পরে আমি সিদ্ধান্ত নিলাম, আমি এখনো বিবাহ করিনি, আমি আমি ওই মেয়ের বাবার কাছে, পরিবারের কাছে আমি আমার বিবাহের প্রস্তাব দিব। এই মেয়েটাকে আমি যে কোনো মূল্যেই আমি এই মেয়েটাকে বিবাহ করব। একথা বলার পরে কিছুদিন যাওয়ার পরে নৌকার মাঝি ওই মেয়েটার বাড়ির ঠিকানা সব জানার পরে একদিন ওই মেয়ের বাড়িতে গেল। বাড়িতে গিয়ে ঘরের দরজা নক করলো। নক করার সাথে সাথে সুন্দরী মেয়েটির বাবা ঘরের দরজা খুলে দিল। খুলে দেওয়ার সাথে সাথে এবার সালাম দেওয়ার পরে বলতেছে, কে? বলতেছে, আমি আপনার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। বলতেছে, আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই। যেই কোনো মেয়ের বিবাহের প্রস্তাব দিলে বাবা খুশি হয়। ঘরের দরজা খুলে দিল। এবার ওই ছেলেটাকে বাড়ির ভিতরে নিল। নেওয়ার পরে আবার একটি রুমে বসালো, নাস্তার টেবিলে বসানো হলো, নাস্তা দেওয়া হলো, ফল ফ্রুট দেওয়া হলো, বিভিন্ন খাবার দেওয়া হলো। খাবার দেওয়ার পরে যখন ছেলেটি যখন খাবার খাচ্ছে এবং বিভিন্ন কথা বলতেছে, হঠাৎ করে আবার মেয়ের বাবা জিজ্ঞেস করলো, এত কথা আমরা বলতেছি, কিন্তু তুমি কি করো, কি কাজ করো, কি চাকরি করো, কি ব্যবসা বাণিজ্য করো, সেটার প্রতি আমি তো এখনো জানলাম না, সেটা তো এখনো জানা হলো না, তুমি আমাকে বলো তুমি কি কাজ করো। এবার যুবকটি বলল, আমি আপনাদের বাড়ির পাশে যে নদী আছে, ওই নদীর নৌকার মাঝি।
আমি নৌকায় বৈঠা বেয়ে বেয়ে বৈঠা দিয়ে মানুষকে এপার ওপার পার করে দেই। এই কথা বলার পরে মেয়ের বাবা রাগান্বিত হয়ে গেলেন। এই ছেলে, তুমি কি আমাকে চেনো? এলাকার মধ্যে সবচেয়ে ক্ষমতাবান, সবচেয়ে টাকাওয়ালা, সবচেয়ে পয়সাওয়ালা, সবচেয়ে পাওয়ার লোক হচ্ছে আমি। আর তুমি একজন মাঝি হয়ে তুমি আমার সুন্দরী গুণবতী মেয়েটিকে বিবাহ করতে চাও, এটা কেমন করে সম্ভব? এটা কশিনকালেও সম্ভব নয়। এ কথা বলার পরে যুবকটির খাবার দাবার সব টেবিল থেকে সরিয়ে নেওয়া হলো। যুবকটিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হলো। তুমি আর আমার বাড়ির আঙিনায় আসো না, দ্বিতীয়বার যদি দেখি তোমার খবর আছে। যুবকটি কান্না করলো, ঝড় দ্বারায় পানি পড়ে। আজকে মাঝি, আমি নৌকার মাঝি বিদায়, দরিদ্র মানুষ বিদায় আমাকে এমন করে অপমান করা হলো, অপদস্থ করা হলো, লাঞ্ছনা করা হলো। এমন করে চোখের পানি ফালাইয়া আবার গিয়ে নৌকার মাঝি তিনি মাঝির কাজ শুরু করে দিলেন। তারপর দিন থেকে মেয়েটাকে আর নদীতে প্রত্যেক দিন তার মার সাথে যে নদী পার, এই নৌকা দিয়ে নদী পারাপার হতো, আর কখনো দেখাও হলো না। এমন করে চলে গেল দীর্ঘ কয়েক মাস, এক থেকে দেড় বছর, দুই বছর পর্যন্ত আর মেয়েটির সাথে ছেলেটির দেখা হলো না। দুই বছর পরে হঠাৎ একদিন দুপুরবেলা ওই মেয়েটি ছোট্ট একটি দুই বছর দেড় দুই বছরের বাচ্চাটাকে হাতের মধ্যে নিয়ে এবার ওই নদী পারাপারের জন্য এই যুবকের নৌকার মধ্যে উঠেছে। কিন্তু যুবকের নৌকার ওঠার সাথে সাথে এই নৌকার মধ্যে আর কোনো মানুষ ছিল না, শুধুমাত্র নৌকার মাঝি আর ওই সুন্দরী মেয়েটি, আর ওই সুন্দরী মেয়ের সাথে একটা ফুটফুটে ছোট্ট একটি বাচ্চা। এবার ছেলেটি ভালো করে মেয়েটির দিকে তাকিয়ে বলল, মেয়ে। নদীর এবার মধ্যখানে গেল, যাওয়ার পরে আবার বইটা বৈঠার নদীর যে বৈঠা বায় সেটা বন্ধ করে দিল, নদীর উপরে নৌকা ভাসমান। এবার মেয়ের সাথে কথা বলতেছে, বলতেছে তুমি কি সেই মেয়ে দুই বছর আগে যেই মেয়েকে বিবাহের প্রস্তাব দিয়েছিলাম, তুমি কি সেই মেয়ে নাকি? বলতেছে, মেয়েটা বলতেছে, হা আমি সেই মেয়ে। বলতেছে এই বাচ্চাটাকে? এর বলতেছে এটা আমার কলিজার টুকরা সন্তান। বলতেছে তোমার বিবাহ হয়েছে কতদিন হয়েছে? দেড় দুই বছর হয়ে গেল। বলতেছে শোনো, তোমার জন্য আমি খুবই পাগল ছিলাম, তোমার প্রেমে পাগল ছিলাম, কিন্তু আজকে তোমাকে বলতে চাই শোনো, এইখানে কেউ নাই, শুধুমাত্র তুমি, আমি আর তোমার ছোট্ট বাচ্চা, ও তো কিছুই বোঝে না। আজকে আমি তোমাকে প্রস্তাব দিলাম, আমি তোমার সাথে মেলামেশা করতে চাই, তোমার সাথে আমি শারীরিক সম্পর্ক করতে চাই। তুমি আজকে তুমি স্ব ইচ্ছায় নিজ ইচ্ছায় তুমি যদি আমার সাথে রাজি হয়ে যাও তাহলে তোমার কোনো ক্ষতি করব না, আর যদি তুমি নিজ ইচ্ছায় যদি রাজি না হও তাহলে কিন্তু তোমাদের দুইজনের খবর আছে, তোমার বাচ্চার কিন্তু খবর আছে, তোমার বাচ্চাকে কষ্ট দিব, তোমার বাচ্চার কিন্তু কঠিন শাস্তি দেওয়া হবে।
মেয়েটি চোখের পানি ছেড়ে চোখ দিয়ে দাদা করে করে গাল ভিজে গেল আর বলো, শোনো, তুমি শুধু আমার মেয়েকে শাস্তি দাও না কেন, মেয়েটাকে যদি তুমি মৃত্যুর কোলে যদি ঠেলে দাও, আর আমিও যদি মৃত্যুবরণ করতে রাজি আছি, কিন্তু আমি ইজ্জত দিতে রাজি না, কারণ আমার সন্তান চলে গেলে আল্লাহ আবার সন্তান দিতে পারেন, কিন্তু একবার যদি আমার ইজ্জত চলে যায় আর এই ইজ্জত ফিরে পাওয়া যাবে না। আমি আমার আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল ভরসা রেখেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একজন মেয়ে, কেউ নেই তার পাশে, তার ছোট্ট বাচ্চা ছাড়া আর কেউ নেই। এত কঠিন পরিস্থিতিতে তার ঈমান কত মজবুত ছিল, আল্লাহর প্রতি কত অগাধ বিশ্বাস ছিল। এখান থেকে একটা শিক্ষা হলো, আমাদের সকল পরিবারের মা বোনদেরকে বলতে চাই, আপনারা যখন কোথাও দূরে যাবেন, সফরে বের হবেন, যুবতী আমার বোনদেরকে বলছি, মাদেরকে বলছি, একা একা বের হবেন না, নয়তোবা সাথে নিয়ে আপনার বাবাকে নিয়ে বের হবেন, নতুবা আপনার স্বামীকে নিয়ে বের হবেন, নতুবা আপনার ভাইকে নিয়ে বের হবেন, অথবা আপনার বড় যদি সন্তান থাকে তাদেরকে নিয়ে যাবেন। যদি এই মেয়েটার সাথে যদি তার বাবা থাকতো, যদি তার স্বামী থাকতো, তার ভাই থাকতো, এই কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হতো না। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তারপরে শুনুন কি হলো। মেয়েটার ইমান এত মজবুত ছিল, মেয়েটা বড় আল্লাহওয়ালা ছিল, সন্তান কোরবানি দিতে রাজি আছে, নিজের জীবন কোরবানি দিতে রাজি আছে, কিন্তু ইজ্জত দিতে তিনি কখনো বললেন না, না ইজ্জত দেওয়া যাবে না। কারণ আল্লাহর রসুল বলছেন, আল হায়া উ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ইমানের অঙ্গ, যার লজ্জা নাই তার ইমান নাই। আজকের যুগে আমার বোনদের দিকে তাকালে বোঝা যায় যে লজ্জা শরম উঠে যাচ্ছে, প্যান্ট পরে, টি শার্ট পরে, পর্দা নাই, পশিদা নাই। আর এমন মেয়ে আছে নিজের লজ্জাস্থান বিলিয়ে দেয় পুরুষদের কাছে, বিয়ের আগেই তার প্রেমিকের সাথে মেলামেশা করে। এমন নাফরমান মেয়ে এই বাংলার যুগে নয়, সারা পৃথিবীর মধ্যে এমন নির্লজ্জ মেয়েও কিন্তু আছে। কিন্তু এই যুবতী মেয়েটা বড় আল্লাহওয়ালা ছিল। এবার যুবকের প্রস্তাবে রাজি হলো না, মাঝির প্রস্তাবে রাজি হলো না। তার কোলে ফুটফুটে সন্তান, সন্তানটিকে মা বুকের মধ্যে জড়িয়ে রাখলো। এবার মাঝি টান দিয়ে মার কাছ থেকে সন্তানটাকে কেড়ে নিয়ে আসলো। এত সুন্দর চেহারা বাচ্চাটার, চাঁদের মতো সুন্দর তার চেহারা। এই বাচ্চাটার এবার গলার মধ্যে মাঝি টিপে ধরলো, চেপে ধরলো, বলতেছে তুমি স্বইচ্ছায় রাজি হও, তোমার সাথে শারীরিক সম্পর্ক করব, মিলন করব, নতুবা তোমার বাচ্চার খবর আছে, তোমার বাচ্চাকে মেরে ফেলবো।
দেখতেছে মেয়েটা রাজি হচ্ছে না। এবার ওই বাচ্চাটাকে ধরে মাঝি আবার নৌকার কিনারায় গিয়ে নদীর মধ্যে এই ছোট্ট বাচ্চাটাকে পানির নিচে চুবিয়ে ধরল। কিছুক্ষণ চুবিয়ে ধরার পরে আবার আবার উপরের দিকে তুলল। ছোট্ট বাচ্চার মুখ দিয়ে ভালো করে নিঃশ্বাস বের হচ্ছে না, হাত পা গুলা ছটফট ছটফট করতেছে। বলতেছে, এখন তুমি রাজি হয়ে যাও। ওই মেয়েটা আল্লাহওয়ালা মেয়েটা ডাক দিয়ে বলে, না না, আমি আমার বাচ্চাকে কুরবানি দিতে রাজি আছি, আমি নিজেও শহীদ হয়ে যেতে রাজি আছি, কিন্তু আমার ইজ্জত সম্মান আমি বিলিয়ে দিতে পারবো না। আমি আল্লাহকে ভয় করি, নিঃসন্দেহে আল্লাহ আমার সাথে আছেন। এবার যখন রাজি হচ্ছে না, এবার কি করলো, আবার ওই ছোট্ট বাচ্চাটাকে পানির মধ্যে চুবিয়ে ধরলো। পানির মধ্যে ডুবানোর পরে দ্বিতীয়বার কিছুক্ষণ পরে যখন তুলল, বাচ্চাটা ইন্তেকাল করেছে, বাচ্চাটা শহীদ হয়ে গেছে, বাচ্চাটা মারা গেছে। এবার বাচ্চা যখন ওই মাঝির হাতে যখন বাচ্চাটা মারা গেল, এবার মাঝি ভয় পেয়ে গেল। এবার বইটা বেয়ে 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 নদীর কিনারায় চলে গেল। এবার বইটা ফালাইয়া বাচ্চাটাকে নদীর এই নৌকার মধ্যে ফালাইয়া এবার কিছুটা জায়গা সাঁতার কেটে আবার নৌকা এবার নদী পাড়ি দিয়ে এবার এই মাঝি চলে গেছে। মাঝি চলে যাওয়ার পরে কয়েকটা এলাকা ছেড়ে চলে গেল। এবার তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। অন্য এলাকায় গিয়ে এবার সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এবার কিন্তু সে কসাইয়ের কাজ করত, কসাইয়ের কাজ, ছাগল কাটতো, গরু কাটতো। দেখবেন যে সকালবেলা কসাই যারা, তারা বাজারে সকাল ভোর সকালে চলে যায়, গিয়ে গরু জবাই দেয়, গরু জবাই দিয়ে গোশত বিক্রি করে, কিন্তু সকাল সকাল। ওই কসাই ফজরের সময় নামাজ পড়ল। নামাজ পড়ার পরে এবার সকালবেলা যখন বের হলো, বের হওয়ার পরে দেখতেছে রাস্তার মধ্যে কে যেন কারাবা খুন করে একজন লোককে পেটের মধ্যে ছুরি ঢুকাই রাখছে, আর ওই লোকটা মাটির মধ্যে ছটফট ছটফট করতেছে আর রক্ত ফিঙ্কি মেরে বের হচ্ছে। এবার ছুরিটা টান দিয়ে বের করলো। বের করার পরে পিছন দিক দিয়ে মুসল্লিরা দেখলো, মুসল্লিরা মনে করছে এই কসাই এই লোকটাকে হত্যা করে ফেলছে। এবার কসাই ডাক দিয়ে বলল, মহামান্য আদালত, এই লোকটার হত্যার পিছনে আমার হাত নেই, আমি কিছুই করি নাই, কষ্ট যেন নিবারণ হয়, কষ্ট যেন কমে যায়, এজন্য ছুরিটা আমি পেট থেকে টান দিয়ে বের করেছি, কিন্তু আমি তাকে হত্যা করিনি। এবার এবার মহামান্য আদালত বলল, তোমাকে মৃত্যুদণ্ড দিতে হবে। যুবক বলল, মৃত্যুদণ্ড যদি দিতে হয়, ওই যে বাচ্চাটাকে আমি মেরেছিলাম, ওই বাচ্চাটার জন্য আমাকে মৃত্যুদণ্ড দেন, কিন্তু এই লোকটাকে যারা হত্যা করছে এর সাথে আমি কিছুই জানি না। এবার বলল, তারপরে মেয়েটি বা মেয়েটির বাচ্চাটির কি হলো, কি করলো না করলো আমি আর কিছুই জানি না।
ওই যে আল্লাহওয়ালা মেয়েটার সাথে আমি বড়ই অপরাধ করেছিলাম, আল্লাহ তাআলা এজন্য আমাকে ক্ষমা করেননি, এজন্য আল্লাহ তাআলা আজকে সরাসরি আমাকে শাস্তি দিয়েছেন। এবার মহামান্য আদালত এই মাঝিকে, এই কসাইকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হলো। প্রিয়দিন ভাই ও বোন, এই যুবক যুবতী যারা আছেন, এই ভিডিওটি শুনছেন, আমার মা বোনদের প্রতি নসিহত হলো, আপনারা ঘর থেকে দূরে কোথাও একাকী বের হবেন না। আর যুবকদেরকে বলছি, যখনই দেখবেন রাস্তার মধ্যে একাকী মেয়ে হাঁটতেছে, তখন আপনারা আল্লাহকে ভয় করে চলবেন, কোনো মেয়ের মা বোনদের ক্ষতি করার চেষ্টা করবেন না। এখন তো দেখা যায় ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে পর্যন্ত ধর্ষণ করা হয়, ধর্ষণ করা হয়। এগুলো আপনার যারাই সমস্ত কাজ করে, সমাজের, এই দেশের, এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ। আল্লাহকে ভয় করে চলুন। আল্লাহকে ভয় করলে মানুষ অন্যায় করতে পারে না। আল্লাহ তাআলা এই ঘটনা থেকে আমাদের সকলকে শিক্ষা নিয়ে আমরা, আমরা যেন চলতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের সঠিক বুঝ আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন।